আপনার বয়স যদি পঞ্চাশের বেশি হয়ে থাকে, আজকের কথাগুলো আপনার জন্য, মন দিয়ে শুনুন, আপনারই কাজে লাগবে। সর্বপ্রথম যেটা করতে হবে তা হলো নিজের শরীরের দিকে খেয়াল দিন। বন্ধু, আজ পর্যন্ত আপনি কাড়ি কাড়ি টাকা রোজগার করেছেন, প্রচুর টাকা রোজগার করেছেন, কিন্তু নিজের শরীরের দিকে খেয়াল দেননি। এবার বুঝতে হবে যে আপনার বয়স হচ্ছে, আগের মতো মাথার ঘাম পায়ে ফেলে কায়িক পরিশ্রম করার বয়স কিন্তু আপনার ধীরে ধীরে কমছে, আপনাকে বুঝতে হবে। তাই এবার থেকে পরিশ্রম করুন, ঠিক আছে, কিন্তু এই যে অতিমাত্রায় পরিশ্রম করে অসুস্থ হয়ে পড়া বিষয়টা একটু খেয়াল রাখবেন। এরপরের কথাটা আরও গুরুত্বপূর্ণ, সেটা কি জানেন? সেটা হচ্ছে কারোর উপর বেশি আশা, বেশি ভরসা না করে ফেলা। ব্যাস, যতটুকু আশা করা যায় ঠিক আছে, যদি বেশি ভরসা করতেই হয় ভরসা করুন একমাত্র বিধাতার ওপর। কারণ আপনি যেই মানুষটাকে বেশি আশা করে ফেলবেন না, সেই আপনাকে সব থেকে দূরে সরিয়ে দেবে, সেই আপনাকে সব থেকে বেশি নিরাশ করে দেবে। তাই আশা রাখুন নিজের ওপর এবং ভরসা করুন ঈশ্বরের ওপর। এরপরের কথাটা আরও গুরুত্বপূর্ণ, সেটা হলো অল্পে সন্তুষ্ট হওয়া। বন্ধু, আপনি হয়তো অনেক আশা করেছিলেন পরিবারের যে মানুষদের জন্য আপনি আপনার মানে সবকিছুই ত্যাগ করেছেন বলতে গেলে, কি না করেননি। আপনাকে যদি প্রশ্ন করা হয় যে আপনি কি করেছেন আপনার পরিবারের জন্য, আপনি চুপ করে যাবেন যে আমি কি না করিনি, মানে কি করিনি, মানে আপনি অনেক কিছু করেছেন, সেটা মুখে বলার কোনো প্রয়োজনই নেই। কিন্তু আপনি যদি এটা আশা করে থাকেন, হ্যাঁ আমরা প্রত্যেকেই আশা করি, কিন্তু আমরা না সত্যি পাই না, মানে আমরা যতটুকুন আশা করি আর কি, মিনিমাম যতটুকুন, তাও পাই না। খুবই সামান্যতম তাদের থেকে হচ্ছে সম্মান বলুন, শ্রদ্ধা বলুন, পাই আর কি। তো এতেই আপনাকে সন্তুষ্ট থাকতে হবে, এ নিয়ে টেনশন করা যাবে না, এ নিয়ে আশাহত হওয়াও যাবে না। কারণ আপনি যতটুকুন পেয়েছেন, এমন অনেক মানুষ রয়েছে ওই সামান্যটুকু পায় না বন্ধু। আপনি যতটুকুন পেয়েছেন তার জন্য কৃতজ্ঞ থাকুন, তার জন্য ঈশ্বরকে, আল্লাহকে ধন্যবাদ জানান। এরপরের কথাটা আরও গুরুত্বপূর্ণ, সেটা হলো আপনার বয়সে বন্ধু বান্ধবদের সাথে মন খুলে কথা বলার চেষ্টা করুন। দেখবেন আপনার মনের কথাগুলো তাদের কাছে শেয়ার করতে পারবেন, তারা তাদের মনের কথাগুলো আপনার কাছে শেয়ার করতে পারবে, বুঝলেন? এবং হাসতে হবে, কোনো রকম দুশ্চিন্তা করা যাবে না। আপনি হয়তো সিঙ্গেল থাকেন, আপনার হয়তো বয়স হয়ে গেছে, এবার আপনি হয়তো ভাবছেন যে পরে কি হবে। না বন্ধু, পরের কথা একদম ভাববেন না, ভবিষ্যতের কথা একদম ভাববেন না, কি হবে এসব বিধাতার উপর ছেড়ে দিন। তিনিই জানেন, তিনি আমাদের পৃথিবীতে পাঠিয়েছেন, ভবিষ্যতের কথা তার কাছে সব লেখা হয়ে আছে, মানে তিনিই জানেন, আমাদের উপর ছেড়ে দিন। মানে মানে আমরা এসব নিয়ে ভেবে কোনো লাভ নেই, আমাদের থেকে সরিয়ে দিন, আমাদের থেকে এইসব চিন্তাগুলো দূরে সরিয়ে দিতে হবে। বিধা মানে বিধাতার উপর আমাদের ছেড়ে দিতে হবে। বিধাতা যেটা ঠিক সেটাই করবেন। অতএব আমাদেরকে এটাই ধরে নিতে হবে যে যা হয়েছে ভালো হয়েছে, যা হচ্ছে ভালো হচ্ছে, এবং যেটা হবে তাও ভালো হবে। ওসব নিয়ে ভেবে কোনো লাভ নেই। বরং বর্তমানে নিজেকে আরও কতটা ডেভেলপ করা যায়, নিজেকে আরও কতটা খুশিতে রাখা যায়, আরও কতটা ভালোতে থাকা যায়, এইসব চিন্তা করতে হবে। ব্যাস, হাসবো, খেলবো, জীবনটাকে মানে একদম কি বলবো খুশিময় করে তুলবো। ওই ভবিষ্যতে কি হবে, কি আমার পাশে থাকবে থাকবে না ইত্যাদি ইত্যাদি, এসব নিয়ে ভেবে কোনো লাভ নেই, কোনো লাভ নেই। আপনি ভেবে কোনো কুলকিনারা কিছু খুঁজে পাবেন না শেষমেশ। আর একটা কথা জাস্ট যোগ করবো, সেটা হচ্ছে আনন্দে থাকুন, আনন্দে রাখুন অপরকে। ধন্যবাদ।